আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রেসিং পিজনকে কেন মায়াবী কবুতর বলা হয়, রেসিং পিজন শুধুমাত্র একটি কারণেই কেন লালন পালন করা উচিত, সেটা নিয়ে এই ভিডিওর ভিতরে আলোচনা করবো ভিউয়ার্স। আপনারা যারা কবুতর লালন পালন করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, আপনি যদি দেশি কবুতর লালন পালন করেন তাও অনুরোধ করবো ভিডিওটি দেখার জন্য। যদি ফেন্সি কবুতর লালন পালন করেন সেক্ষেত্রেও আমি বলবো যে সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। এক কথায় রেসিং পিজন ছাড়া যারা অন্য কবুতর লালন পালন করছেন আপনাদের কেন রেসিং পিজন লালন পালন করা জরুরি বা উচিত সেটা এই ভিডিওর ভিতরে আপনারা জানতে পারবেন ভিউয়ার্স। আমরা অনেকে রেসিং পিজন লালন পালন করছি, আমরা ফিল করতে পারছি রেসিং পিজনের মধ্যে যেই বৈশিষ্ট্যটা রয়েছে অন্য কোনো কবুতরের মধ্যে সেই বৈশিষ্ট্যটা নাই। রেসিং পিজনকে মায়াবী কবুতর কেন বলা হয় আমরা যারা রেসিং পিজন লালন পালন করছি শুধুমাত্র আমরাই জানি। যারা রেসিং পিজন লালন পালন করছেন কিন্তু রেসিং পিজন লালন পালনের আসল মজাটা এখনও যারা পান নাই বা ফিল করতে পারছেন না আনন্দটা, তাদের জন্য এই ভিডিওটি। অর্থাৎ এক কথায় যারা কবুতর লালন পালন করছেন সবার জন্য এই ভিডিওর ভিতরে নতুন কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব ভিউয়ার্স। দেখেন একটি রেসিং পিজনের বেবি যদি আপনার ঘরে জন্ম সে নেয়, সেই কবুতরটাকে যদি আপনি লোকেশন চেনান, লোকেশন চেনানোর পরে যদি সে আপনার বাসায় ফ্লাই করে, এক মাস দুই মাস ফ্লাই করলো, লফটের মধ্যে ঢুকলো এবং বাহির হইলো, আপনি দুই একবার টস চাচাড়িও করলেন অথবা রেসে পাঠালেন। এবার যদি এই কবুতরটা হারিয়ে যায় কোনো কারণবশত, এই কবুতরটা এক বছর দুই বছর পাঁচ বছর পরে হইলেও সে কিন্তু বাসায় ব্যাক করবে, সে কিন্তু বাসাতে ফিরে আসবে। এটা হচ্ছে রেসিং পিজনের বৈশিষ্ট্য। রেসিং পিজন কোনোদিনও আপনাকে ভুলবে না। রেসিং পিজনের দিকে একটু তাকিয়ে দেখেন তো, দেখবেন আপনি মায়ায় পড়ে গেছেন। রেসিং পিজন যদি একবার আপনি আপনার লফটে নেন, সমস্ত কবুতর আপনার কাছে কেমন যেন একটা ধোঁয়াশার মতো মনে হবে। অর্থাৎ কবুতর তো আমরা প্রত্যেকটা কবুতরকে আমরা ভালোবাসি, ফেন্সি হোক সেটা হোক হাই ফ্লায়ার হোক সেটা অন্য কোনো জাতের কবুতর, সব কবুতরে আমরা ভালোবাসি, আমরা যেহেতু কবুতর প্রেমী। এরপরেও অন্যান্য সমস্ত কবুতরের চেয়ে রেসিং পিজনের মধ্যে কিন্তু ভালো লাগা এবং ভালোবাসাটা অন্য সমস্ত কবুতরের চেয়ে কিন্তু বেশি ভিউয়ার্স। রেসিং পিজন আপনাকে কোনোদিনও ভুলবে না। আপনি হাই ফ্লায়ার বলেন, ফেন্সি কবুতর বলেন বা অন্য কোনো জাতের কবুতর বলেন, এই কবুতর কিন্তু এক দুই মাস পর বা এক দুই বছর পর সে আপনাকে ভুলে যাবে, কিন্তু রেসিং পিজন কোনোদিনও আপনাকে ভুলবে না। সে যদি আপনার বাসায় জন্মগ্রহণ করে, আপনি যদি লোকেশন চিনান, কবুতর ফ্লাই করান এবং টসাসাড়ি করেন, এই কবুতরটা এক কথায় দুই মাস আপনার বাসায় সে ফ্লাই করছে, এবার কবুতরটা হারিয়ে গেছে, সে যদি বেঁচে থাকে, কারো হাতে যদি আটকা না থাকে, এই কবুতরটা কিন্তু চলে আসবে। দুই বছর পরেও যদি সে ছাড়ে, কবুতরটা কিন্তু বাসায় ব্যাক করবে। রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, দুই বছর পরে একটা কবুতর তার আপন মালিকের কাছে ফিরে আসছে। দুই বছর আগে একটা কবুতর বিক্রি করছিলেন এক ভাই, সেই ভাইয়ের কাছে কিন্তু সেই কবুতরটা আবার ফিরে আসছে ভিউয়ার্স। এটা কিন্তু অবিশ্বাস্য মনে হইতে পারে আমরা যারা অন্য কবুতর লালন পালন করি আমাদের কাছে, কিন্তু আমরা যারা রেসিং পিজন লালন পালন করি এটা আমাদের কাছে একটা স্বাভাবিক বিষয় যে রেসিং পিজন যদি হারিয়ে যায়, যদি সে মারা না যায়, এই কবুতরটা একদিন না একদিন আমার বাসায় ব্যাক করবে ইনশাআল্লাহ। সো অবশ্যই রেসিং পিজন লালন পালন শুরু করতে পারেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।